সৌদি প্রো লিগে ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসরের বড় প্রতিদ্বন্দ্বী দল কোনটি? নিজের ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে মিস্টার বিস্ট খ্যাত ইউটিউবারের সঙ্গে আলোচনায় সে উত্তর দিয়েছেন পর্তুগিজ তারকা। পডকাস্টে আলোচিত ইন্টারনেট ব্রেক করার কন্টেন্টও নিয়ে আলোচনা করেন মিস্টার বিস্ট। ফুটবলের পাশাপাশি ইউটিউবেও আধিপত্য বিস্তার করছেন ক্রিস্টিয়ানো রোনালদো। ইউটিউব চ্যানেল খোলার পর প্রথম দিনেই ২০ মিলিয়ন সাবস্ক্রাইব পেয়ে নতুন রেকর্ড গড়েন তিনি। রোনালদোর ইউটিউব চ্যানেলের এক ঘোষণা বড় ঝড় তুলেছিল ফুটবল দুনিয়ায়। যিনি ইন্টারনেট ভেঙে দিতে পারেন এমন একজন অতিথি আনার কথা জানিয়েছিলেন নিজের ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে। অনেকে লিওনেল মেসির কথা মনে করলেও শেষ পর্যন্ত মিস্টার বিস্ট খ্যাত জেমস স্টেফেন ডোনাল্ডসনকে দেখা যায় CR7-এর ইউটিউব চ্যানেলে, যেখানে পডকাস্টের শিরোনাম দেয়া হয় the best and the beast. Podcaster এক সময় রোনালদোর কাছে জানতে চাওয়া হয় সৌদি প্রো লিগে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী কোন দল? জবাবে রোনালদো বলেন, আল হিলাল। সামনের মাসে আমরা তাদের বিপক্ষে খেলব এবং এরপর দ্বিতীয় লেগে তাদের মুখোমুখি হব। যদি তুমি আসতে চাও তাহলে তোমাকে আমন্ত্রণ জানানো হবে।